সকল মসজিদ কমিটিদেরকে বলছি, তারাবির বেতন ইমাম সাহেবদেরকে একটু আগেই দেওয়ার চেষ্টা করবেন,
কারণ তাদেরও পরিবার আছে।
এই ভাই এখানে যে কথাটি বলল, এই কথার পক্ষপাতিত্ব আমি করছি না। এটার একটা কারণ আছে। কারণ আল্লাহর কোরআনের একটি আয়াত কেউ টাকার বিনিময়ে বিক্রি করতে পারবে না। আর তার দলিল সূরা আল বাকারার 174 নাম্বার আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয় যারা গোপন করে যে কিতাব আল্লাহ নাজিল করেছেন এবং এর বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করে, তারা শুধু আগুনই তাদের পেটে পুড়ে। তাদের আর আল্লাহ কিয়ামতের দিনে তাদের সাথে কোনো কথা বলবেন না, তাদেরকে পরিশুদ্ধ করবেন না, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন।